ইনি নিঃসন্তান রাশেদা বেগম, এনার কোনো সন্তান নেই। এ কারণেই নিদারুণ কষ্টে কাটছে এই মানুষটার জীবন। ইনি মানুষের বাড়িতে ভিক্ষা করে জীবনযাপন করে। এনার যে স্বামী রয়েছে সেও প্রতিবন্ধী মানুষ। আমরা জানতে চাই কেমন আছেন তিনি?
খুব কষ্ট হয়ে যায়। ভিক করে মানুষ বুঝেন না কীরকম যায়, তো অঙ্কে।
এই রাশেদা বেগম বলছিলেন যে ইনি যেদিন ভিক্ষা করেন সেদিন এনার খাবার জোটে, যেদিন ভিক্ষা করতে পারেন না সেদিন ইনি ঠিক মতো খেতে পারেন না। এই ঘরটিতে থাকেন রাশেদা বেগম। আসুন আমরা দেখি যে ইনি কি অবস্থায় থাকেন, কেমন জায়গায় থাকেন। এই ঘরটি হচ্ছে টিন দিয়ে ঘেরা একটি ঘর। এই ঘরের ভিতরে আহ একটু চৌকি রয়েছে, এই চৌকিতে ইনি থাকেন। এছাড়াও কিছু কাপড় চোপড় বা আসবাবপত্র রয়েছে। এখানে রয়েছে একটি টেবিল, তারপরে এখানে র্যাক রয়েছে। এছাড়াও রান্নার বিভিন্ন জিনিসপত্র রয়েছে। এনাদের এই ঘরটি দেখলে বোঝা যায় যে এই মানুষগুলো কত বেশি কষ্টে থাকে, কত বেশি দুঃখে থাকে। এই মানুষগুলোর আহ কষ্ট এবং দুঃখগুলো নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। যে আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যে মানুষগুলো টাকার অভাব নেই, খাবারের অভাব নেই, বিলাসী জীবনযাপন করেন, কিন্তু তারা এই মানুষগুলোকে যদি একটু সহযোগিতা করেন তাহলে এই রাশেদা বেগমের মতো এই মানুষগুলো একটু ভালো থাকতে পারে, একটু স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে। শেষ বয়সে অন্তত আহ খাবারের অভাব বা থাকার অভাব এই মানুষগুলো কেটে যেতে পারে। এ কারণে আমি সমাজের বিভিন্ন দানশীল ও বিবেকবান মানুষগুলোকে এই রাশেদা বেগমের মতো মানুষগুলো পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।